প্রিয় দর্শক দেশে এবং দেশের বাইরে যারা দেখছেন জীবনের কেমন আছেন বল আছি আল্লাহ রহমতে ভালো দেশের বাড়ি কোথায় এবং কি নাম আপনার দেশের রাজশাহীতে রাজশাহী আচ্ছা রাজশাহীতে থাকেন না ঢাকায় বর্তমানে ঢাকায় আছে নামটা বলেন না কিন্তু নাম আমার সুমি আক্তার সুমি আক্তার মানে আপনি সব সময় ভালো আর পরিবারে কে কে আছে পরিবারে মা আছে এদিকে তাকান বোন আপনি এদিকে তাকিয়ে আছে মা আছে আর কে আছে মা আছে আর ছোট একটা বোন আছে বাবা কোথায় বাবা মারা গেছে কত বছর আগে গো হইছে দুই পাঁচ বছর পাঁচ বছর আচ্ছা এই পাঁচ বছর ধরে আছেন বাবাকে ছাড়া কেমন লাগছে সংসারে আসলে বলেন বাবা ছিল অনেক ভালো ছিলাম এখন বাবা নাই অনেক অভাবে আছে তার জন্য এই কাজ কাম করে করি একভাবে খাইতেছি করে কি করব আচ্ছা তো আপনার কি বিয়ের সাথে হয়েছে বল সম্বন্ধ তো অনেক জায়গা থেকে আসে যা আপন করে নিতে না পারবে সেরকম মানুষের দরকার নেই বিয়ে কেন করেন না এখন ভালো একটা মানুষ পাইলে তো বিয়ে করব ভালো মানুষ পাই না তাই বিয়ে সাদিও করি না কেমন একটু যদি বলেন মানুষ যে রকমই হোক শুধু তার মনটা ভালো থাকতে হবে তার মনটা সুন্দর থাকতে হবে সে যেমন আমাকে বেছে না

মনের টানে মানুষ অনেক দূর যাইতে পারে শুধু তার মন ভালো থাকলে বসে আর যদি মন ভালো না ষোলো বছরের ছেলের কাছে বিয়ে বসলে তার শান্তি নেই আচ্ছা অনেক সুন্দর কথা বলছেন আসলে বয়স যেমনই হোক যেমনই হোক

যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে বলুন আপনার মোবাইল নাম্বার আছে জি আমার আছে একটা বাটাম মোবাইল আছে নাম্বারটা মুখস্থ আছে মুখস্থ রাখি না মোবাইলই ব্যবহার করি না মুখস্থ রেখে কি করব সুযোগ আমরা বলে নাম্বারটা একটু আমি বলে দেব না আপনি দিবেন আপনিই বলে দেন আমি বলে দেব জি বলে দেন দর্শক নাম্বারটা হচ্ছে আমরা একটু বলে দিচ্ছি 01322421